গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ভারত সীমান্তে টানা উত্তেজনা চলছে। আগরতলা হাইকমিশনে হামলা, ভারতের জাতীয় পতাকা অবমাননা সহ কয়েকটি ঘটনায় সীমান্তে কড়াকড়ি অবস্থানে রয়েছে বাংলাদেশ। ইতিমধ্যে ভারতীয় সীমান্তে ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এ যখন সীমান্তের অবস্থা, তখনই মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহর সহ মিয়ানমার, বাংলাদেশ, ভারতের ২৭০ কিলোমিটার সীমানার পুরোটাই নিয়ন্ত্রণে নিয়েছে বলে দেশটির গণমাধ্যমে খবর এসেছে। এরই প্রেক্ষাপটে বাংলাদেশ অংশে টহল জোরদার করেছে বিজিবি। অন্যদিকে ভারতীয় সীমান্ত দখলের কারণে মিয়ানমারের সাথে ভারতের বাণিজ্য প্রভাব পড়তে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। ৯ ডিসেম্বর মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে সীমান্ত এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানানো হয়েছে। আরাকান আর্মির মুখপাত্র বলেন, এরই মধ্যে তারা পশ্চিমাঞ্চলের জান্তা বাহিনীর কমান্ড হেডকোয়ার্টার দখলসহ রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিতে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। প্রায় ৮ মাসেরও বেশি সময় ধরে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের চলমান এ যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি সহ কয়েকটি সংগঠনের পক্ষে অবস্থান ছিল জান্তা বাহিনীর। যে কারণে সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ও বাংলাদেশ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। ভারত সীমান্ত এলাকার মংডু, বুথিংডং ও ফালেতোয়া দখলে নেওয়ার দাবি করেছে আরাকান আর্মি। চলমান এ যুদ্ধে মিয়ানমারের পশ্চিমাঞ্চলের ব্যাটালিয়ন সদর দপ্তর সহ সব সীমান্ত দখলে নিয়েছে তারা। এক বিবৃতিতে তারা জানিয়েছে, জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাহিরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশের ৫ নম্বর ব্যাটালিয়ন সহ গত কয়েক মাসের টানা লড়াইয়ের পর তারা দখলে নিয়েছে। Arafat Hossain, GTV news.